ভোট আসলেই গরিবদের বাড়িতে মন্ত্রীদের, এমপিদের দেখতে পাওয়া যায়। কাঁচা রাস্তাগুলো পাকা হয়ে যায়, ভাঙা রাস্তাগুলো হঠাৎ করেই ঠিক হয়ে যায়। ভোট আসলেই নেতা মন্ত্রীদেরকেও মাঠে চাষ করতে দেখা যায়। ভোট আসলেই সবকিছুর দাম কেমন যেন একা একা চেঞ্জ হয়ে যায়। ভোট আসলেই নেতা মন্ত্রীদেরকে গরিবদেরও পা ছুঁতে দেখা যায়। ভোট আসলেই কেমন যেন পাড়ার উন্নয়ন দেখা যায়, গরিবদের বাচ্চাগুলোকে কোলে নিতে দেখা যায়। ভোট আসলেই নেতা মন্ত্রীদেরকে ওই দিনমজুরের সাথেও খেতে দেখা যায়। ভোট আসলেই ওই রাস্তার মোড়ে পড়ে থাকা নষ্ট ল্যাম্পপোস্টটাও হঠাৎ জ্বলে ওঠে। ভোট আসলেই ফ্রিজে বড় বড় রসগোল্লা দেখা যায়, এমনকি ব্যাংকে হঠাৎ করেও টাকা ঢুকে যায়। মানতে কষ্ট হলেও এটাই বর্তমান সময়ের আসল বাস্তবতা। এবার আসল বাস্তবতা আমি আপনাদেরকে বলছি, এই ভোটের সময় নেতা মন্ত্রীদের বিন্দুমাত্র কোনো ক্ষতি হয় না। বিশ্বাস করুন, এদের কোনো ক্ষতি হয় না। ক্ষতি যেটা হয় সব সাধারণ মানুষের। কখনো কি শুনেছেন বড় রাজনীতিবিদের সন্তান বা কোনো এমপি মন্ত্রীর সন্তান আন্দোলন করতে যেয়ে মারা গিয়েছে? কিন্তু এই কথা নিশ্চয়ই শুনেছেন, কোনো সাধারণ পাবলিক মিছিল করতে গিয়ে গুলি খেয়ে মারা গিয়েছে। একটা দেশে যখন যুদ্ধ শুরু হয়, তখন ওই দেশের রাজনীতিবিদরা অস্ত্র সরবরাহ করে, আর ধনীরা দেয় রুটি, আর গরিবরা দেয় তাদের নিজেদের কোলের আদরের প্রিয় সন্তানদের। আর যখন যুদ্ধ শেষ হয়ে যায়, তখন ওই রাজনীতিবিদরাই নিজেদের মধ্যে হাত মিলিয়ে নেয়। ধনীরা বাড়িয়ে দেয় রুটির দাম, আর গরিবরা নিজেদের সন্তানদের কবর খুঁজে বেড়ায়। তাই এই রাজনীতির চক্করে পড়ে কখনোই নিজেদের মধ্যে নিজেরা ঝগড়া করবেন না, কখনো বিবাদ করবেন না, কখনো নিজের ক্ষতি করবেন না বা কখনো অন্যের ক্ষতি করবেন না। কারণ দিন শেষে তারা তারাই, যে ক্ষতিটা হবে সেই ক্ষতিটাই কিন্তু আপনারই। কথাগুলোর সাথে একমত হলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর অবশ্যই আমাদের পেজটিতে ফলো দিয়ে পাশে থাকো।